Hello students, welcome to Adda two four seven Bengali. আমাদের আজকের প্রশ্ন দেখো বোর্ডে বোর্ডে আছে। আজকের প্রশ্ন হচ্ছে তোমাদের সরল সুদ থেকে, ঠিক আছে? তো সরল সুদের অঙ্ক করতে গিয়ে আমরা দেখতে পাচ্ছি কি দিয়েছে, দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশে মে পর্যন্ত বার্ষিক ছয় পার্সেন্ট সরল সুদের হারে দু হাজার টাকার সুদ নির্ণয় করো। সুদ নির্ণয় করার রুল তো আমরা জানি, আমরা সুদ নির্ণয় করার রুল কি জানি? I is equal to P R T by hundred, এটা আমরা সবাই জানি। এবার অঙ্ক করতে গেলে মূল সমস্যা হচ্ছে যে কি বার করব, কি দেওয়া আছে। তো কি বার করতে হবে সেটা আগে দেখে নাও। কি বার করতে হবে? সুদ বার করতে হবে। তার জন্য দেখো সুদের হার দেওয়া আছে, পিও দেওয়া আছে, পি দেওয়া আছে, সুদের হারও দেওয়া আছে। আর সময়টা আমার সঙ্গে বিট্রে করলো এইটা, এই যে এইটা সময়টা এইভাবে দেওয়া আছে, ঠিক আছে? তিনটে জিনিসই দেওয়া আছে আই বার করার জন্য, কিন্তু আমাদের একটু অন্যভাবে দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে, একটুখানি সহজ করে নিতে হবে। তো সহজ করতে গিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি, I is equal to P, P এর মান বসিয়ে দিচ্ছি, আর এর মান কত হচ্ছে ছয় বাই টিটা আমি বার করছি বাই হান্ড্রেড। তা টিটা আমাকে বার করে নিতে হবে, টিটাই দেওয়া নেই, টিটাই আমার সমস্যা করছে। দেখো দু হাজার পাঁচ সাল দেওয়ার কারণ কি, দু হাজার পাঁচ সাল দেওয়ার কারণ হচ্ছে ফেব্রুয়ারি মাসে একটা দিন বেশি হবে কি হবে না, মানে লিপ ইয়ার হবে কি হবে না। দু হাজার পাঁচ মানে বুঝতেই পারছি this is not a leap year, okay. তাহলে এখানে পয়লা জানুয়ারি, তাহলে জানুয়ারি মাসে কদিন, একত্রিশ দিন। তারপরে কি আছে, ফেব্রুয়ারি মাসে হচ্ছে আঠাশ দিন, তারপরে মার্চ মাসে হচ্ছে একত্রিশ দিন, এপ্রিল মাসে হয়ে যাচ্ছে কত, তিরিশ, মেতে হয়ে যাবে ছাব্বিশ দিন। সাতাশ দিন কেন নয়? আমরা যে বছর জন্ম জন্মেছি সেই বছরই কি আমাদের এক বছর কমপ্লিট হয়েছে? না তো, আমাদের সেই বছরে বারোটা মাস কেটেছে, মানে সেই দিনের পর থেকে বারোটা মাস কেটেছে, তারপরে আমাদের এক বছর হয়েছে। এখানেও ঠিক তাই, আমরা সেই জন্য একটা দিন বাদ দিয়েছি কি না দু হাজার পাঁচ সালের পয়লা জানুয়ারি থেকে সাতাশে মে, হয় প্রথম দিক থেকে একদিন বাদ দেবো না শেষ দিন থেকে, আমি শেষ দিন থেকে বাদ দিয়েছি, ঠিক আছে, ওকে। তাহলে এখানে যোগ করলে কত হচ্ছে, ছয় সাত আট, আট আর আটে ষোলো, ওয়ান ফর্টি সিক্স ডেজ। দেখো দিন হচ্ছে ওয়ান ফর্টি সিক্স ডেজ হচ্ছে দিন। দিন তো রাখা যাবে না, দিনকে তো বছরে কনভার্ট করতে হবে। তাহলে কত দিয়ে ভাগ করতে হবে, তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করতে হবে। তিনশো পঁয়ষট্টি দিয়ে ভাগ করে আমরা বছরে কনভার্ট করলাম, তাহলে এখানে তোমার তিয়াত্তর দিয়ে কাটাকাটি গেলে কত হচ্ছে, তিয়াত্তর দুয়ে আর তিয়াত্তর পাঁচে, তার মানে দুই বাই পাঁচ বছর, ঠিক আছে। ব্যাস বসিয়ে দাও দুই বাই পাঁচ বছর, ব্যাস কাটাকাটি করি পাঁচ চারে কুড়ি, তাহলে কত হয়ে গেল চার ছয় চব্বিশ, আটচল্লিশ টাকা। তাহলে আটচল্লিশ টাকা হয়ে গেল সুদ, ঠিক আছে। এই সিম্পলভাবে বুঝলে, তুমি যদি সিম্পলভাবে অঙ্কগুলোর কনসেপ্টগুলো ক্লিয়ার করতে থাকো, তাহলে কিন্তু অঙ্কে তোমাকে কেউ আটকাতে পারবে না। অঙ্কে সবাই ভয় পায়, এটা যেমন একটা নেগেটিভ ব্যাপার, ওটা পজিটিভ ব্যাপারও। পজিটিভ ব্যাপার কোন দিক থেকে, বাকিরা ভয় পাচ্ছে পাক, আমি এগিয়ে যাই, অসুবিধা কী আছে, কনসেপ্ট ক্লিয়ার করি, ওকে। চলো এই কনসেপ্ট ক্লিয়ার করার জন্য এইভাবেই চলতে থাকবো আমরা। তো আমরা সেই যাতে তোমাদের কাছে আমরা মুশকিল আসান হয়ে উঠতে পারি সেই জন্যই নিয়ে আসছি আমরা দু হাজার ছাব্বিশের পনেরোই জানুয়ারি থেকে একটি ক্লাসের সিরিজ, ঠিক আছে, চলবে ক্লাস টেনের জন্য কন্টিনিউয়াসলি, ওকে। দেখতে থাকো চ্যানেলটা, সাবস্ক্রাইব করে নাও, বেস্ট অফ লাক।